একদিন চাঁদ উঠবে না, সকাল দুপুরগুলো মৃত চিহ্নে স্থির হয়ে যাবে। একদিন অন্ধকার সারাবেলা প্রিয় বন্ধু হবে। একদিন সারাদিন সূর্য উঠবে না। একদিন চুল কাটতে যাব না সেলুনে। একদিন নিদ্রাহীন চোখে পড়বে ধুলো। একদিন কালো চোখগুলো খসে যাবে, কিছুতেই গন্ধরাজ ফুল ফুটবে না। একদিন জনসংখ্যা কম হবে এই শহরে। ট্রেনের টিকিট কেটে একটি মানুষ কাশবনে গ্রামে ফিরবে না। একদিন পরাজিত হব, একদিন কোথাও যাব না। শূন্যস্থানে তুমি কিংবা অন্য কেউ বসে থেকে বাড়াবে বয়স। একদিন তোমাকে শাসন করা অসম্ভব ভেবে পূর্ণিমার রাতে মরে যাব।